কাটা জায়গায় যদি লবণ দিয়ে দেয় তাহলে কেমন লাগে, ঠিক তেমনই কিছু আজকে আমার সাথেও ঘটছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আগের থেকে অনেকটা ভালো। আর আপনারা তো জানেন আমার ঠান্ডা লেগেছে, তাই একটু গলার কণ্ঠটা অন্যরকম হয়ে গেছে। তো আপনারা কষ্ট করে কথাগুলি সুন্দরভাবে বুঝে নেবেন। তো আজকে আমি রান্না করব কচুর মুখী দিয়ে ইলিশ মাছ। তো আজকে আপনাদের সাথে ইলিশ মাছের রেসিপিটাই শেয়ার করব আর আমার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখবেন, আর কোনো স্কিপ করবেন না, স্কিপ করলে পুরো ভিডিওটা ভালো লাগবে না। তো আশা করি অবশ্যই যদি ভিডিওটা যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো আজকে আমি ইলিশ মাছটা রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের সাথে শেয়ার করতে আমার অনেকটা ভালো লাগে, তাই আপনাদের সাথে নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করছি এখন বর্তমানে। তো এখন আমি কচুমুখিগুলি কেটে নিচ্ছি। সেটা হচ্ছে কচুমুখী দিয়ে আজকে ইলিশ মাছ রান্না করব, তার জন্য কচুমুখিগুলি খুব সুন্দর করে কেটে নিচ্ছি। তো আপনাদের দেশে কেউ কোন দেশে থেকে এটা কি বলে আপনারা অবশ্যই জানাবেন। আমরা তো কচুমুখী বলি এবং কচুর গাড়িও বলি, আপনারা কি কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যেই কথা বলতেছিলাম, কাটা ঘায়ে যদি লবণ দিয়ে দেয় সেটা কতটা যন্ত্রণা, সেটা হয়তো কেউ না দিলে হয়তো বুঝবেন না। আসলে আজকে আমার সাথে এমন কিছু হয়েছে। এই যে কচুমুখী কাটলাম, ইলিশ মাছ কাটছি, সব কিছুই মোটামুটি ভালো কাটছি, আর আমার হাতটা কেটে গেছে। তো এই কাটা হাতে আমি মনে করি লবণের চাইতে পেঁয়াজ কোনো অংশে কম না। আমরা পেঁয়াজ কাটতে গেলে অনেক সময় কান্না করে ফেলি, আর আজকে আমার এই কাটা হাত দিয়ে পেঁয়াজ কাটতে গিয়ে আমার মনে হয়েছে যে কাটা ঘায়ে মানুষ, এই যে শুনতাম যে কাটা ঘায়ে লবণ দিলে নাকি অনেক যন্ত্রণা, আজকে দেখলাম পেঁয়াজ, এই পেঁয়াজ কাটতে গিয়ে আমার এতটা কষ্ট হয়েছে, মানে অনেকটা কষ্ট হয়েছে কাটা হাত নিয়ে এই কাজ করতে। আবার তাছাড়া পেঁয়াজ কাটতে সময় আল্লাহ এত জ্বালা যন্ত্রণা করতেছিল বলার বাহিরে। তো সেইখান থেকে আমার মনে হলো যে কাটা ঘায়ে যদি লবণের ছিটা দেয় তাহলে হয়তো কাটা ঘায়ের জ্বালা অনেক বেড়ে যায়। তো আজকে আমার কাছে এরকম মনে হলো যে পেঁয়াজটাও সেমটাই, যদি কাটা ঘায়ে যদি পেঁয়াজের রস লাগে তো কেমন লাগে। তো সেই রকমই আজকে পেঁয়াজটা আমার হাতে লাগছে, আমার খুবই কষ্ট হয়েছে। আর এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে কিভাবে হাত কেটে গেল। আসলে আমাদের ওয়াশরুমে গোসল করতে গিয়ে মনে করেন আমার হাতটা কেটে যায়। ওয়াশরুমে একটা ই আছিল ধারালো, এসএসের, ওইটা দিয়ে হচ্ছে আমার হাতটা কেটে যায়, তাও আবার ডান হাত কেটে যায় কাপড় রাখতে গিয়া। তো সেখান থেকে হচ্ছে আমার হাতটা কেটে যায়। তারপরে অনেক কষ্ট করে ভাত খাইছি রাত্রের বেলা চামিচ দিয়া। আর তারপরে হচ্ছে আজকে যেহেতু আমার রান্না করতেই হইব, তো নিজে হাতে না করলে তো এগুলি কে করে দিবে? তার জন্য সব কিছুই কাটে মোটামুটি করছিলাম, একটু হালকা হালকা ধরছিল। যখন এই কচুরমুখী কাটছিলাম, মাছ কাটছিলাম, তখন হালকা একটু জ্বালা যন্ত্রণা করছে। যখন আমি পেঁয়াজ কাটতে গেছি, বাবা, আমার মনে হয় যে আমার জানটা হয়তো বেরিয়ে যাবে, এত জ্বালা যন্ত্রণা করতেছিল। তার জন্য আপনাদেরকে বললাম যে কাটা ঘায়ের হচ্ছে নুনের ছিটা দিলে যেরকম, সেম পেঁয়াজটাও সেরকমই লাগে। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আজকে আপনাদের রেসিপিটা শেয়ার করে নিলাম। এই যে আমার কড়াই গরম হয়ে গেছে, আর কচুমুখিতে আমি না একটু ইয়া দিছি, লবণ আর হচ্ছে হলুদ দিয়েছিলাম, সেটাকে হচ্ছে ভেজে নিচ্ছি। আর ভাজলে না আঠালো যে এইটা থাকে ওইটা থাকে না, আঠা আঠা। ভাজলে হচ্ছে একদম আলুর মতো হয়ে যায়। তো আপনারা অবশ্যই ভেজে নেবেন। যারা জানেন তো ভালো কথা, যে না জানেন তাহলে তো কিছু বলার নেই। তো আমার ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে এইভাবে রান্না করতে পারেন। আর আমি একটু ডিম, ইলিশ মাছের ডিম হয়েছিল সেটা ভেজে নিছি, সেটা তো আপনাদেরকে দেখাইছি। এখন আমি তরকারিটা বসিয়ে দিব তেল পেঁয়াজ দিয়ে। আর এই আইডিয়াটা হচ্ছে আমার বোনে দিয়েছে। আমার বোনের সাথে কথা বলতেছিলাম, বলতেছে যে তুই কি রান্না করতেছিস? তখন আমি বললাম যে কচুমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করতেছি। তখন আমার বোন বললো যে কচুমুখী রান্না করতেছিস, তাহলে কচুমুখী সুন্দর করে ভাইজা নিস, তাহলে ওই যে আঠা আঠা ভাবটা সেটা থাকবে না, দেখবি এই সেম আলুর মতো লাগে। তারপর হ্যাঁ, রান্না করে দেখি যে সেম আলুর মতোই রান্নাটা হয়েছে, পুরো আলু হয়ে গেছে, মনে হচ্ছে যে আমরা কচুমুখী না আলু খাইতেছি ওরকম। মানে স্বাদটা তো কচুমুখির থাকে, কিন্তু মনে হচ্ছে যে আলু। তো আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর এই যে আমার মশলা কষানো হওয়ার পর, তেল ছাড়ছে পর আমি কিন্তু পানি দিয়ে দিয়েছি। এখন দেখেন মাছগুলিও দিয়ে দিব। আর আমাদের মাছটা আজকে না একটু নরম হয়ে গেছে। যাই হোক, আজকে মাছটা একটু নরম হয়ে গেছিলো, কারণ হয়তো পলিথিনে আসিল বলে হয়তো মাছটা নরম হয়ে গেছে। তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার না ইলিশ মাছ ভাজার চাইতে কাঁচা মাছটা ঘ্রাণ অনেক আসে, আর আজকের মাছটা তো অনেক ঘ্রাণ ছিল মাশাল্লাহ। তো আজকে এই হচ্ছে রেসিপি, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে like, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ।